শেখ হাসিনা সরাসরি আযমীকে হত্যার পরামর্শ দিয়েছিলেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তাদের এক নতুন প্রতিবেদনে দাবি করেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুম এবং হত্যার নির্দেশদাতা হিসেবে কাজ করেছেন। সংস্থাটি জানিয়েছে, শেখ হাসিনা জামায়াতে ইসলামী নেতার ছেলে এবং সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমীকে হত্যার পরামর্শ দিয়েছিলেন। এই প্রতিবেদনটি After the Monsoon Revolution: Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh 2016 সালের 22 আগস্ট আযমীকে গুম করার পরবর্তী ঘটনা নিয়ে বিস্তারিত তথ্য দিয়েছে। জামায়াতে ইসলামী দাবি করেছে, ওই রাত 12টার দিকে তাকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায়। যদিও বাহিনী এই ঘটনার সঙ্গে নিজেদের সম্পর্ক অস্বীকার করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আযমীকে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হলেও আওয়ামী লীগ সরকার গুমের বিষয়টি একাধিকবার অস্বীকার করেছে। শেখ হাসিনার শাসনামলে আযমী তার মুক্তির জন্য বারবার চেষ্টা করেছিলেন, কিন্তু শেখ হাসিনা তাকে মুক্তি দিতে অস্বীকার করেন এবং এক পর্যায়ে তাকে হত্যার পরামর্শ দেন। HRW আরও দাবি করেছে যে শেখ হাসিনার শাসনামলে কমপক্ষে ৩,৫০০ মানুষ গুম হয়েছেন এবং এসব কর্মকাণ্ডের জন্য র‍্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনী ব্যবহার করা হয়েছে। সংস্থার দাবি, শেখ হাসিনা এবং তার শীর্ষ কর্মকর্তারা গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্দেশদাতা ছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী বিরোধী দলীয় নেতা, সাংবাদিক, সমালোচক এবং মানবাধিকার কর্মীদের টার্গেট করেছে। এই গুম, নির্যাতন, মিথ্যা মামলা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের বিরোধিতা বন্ধ করার চেষ্টা করা হয়েছে। এছাড়া প্রতিবেদনে আইন শৃঙ্খলা বাহিনীতে সংস্কারের সুপারিশ করা হয়েছে এবং বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে।